হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে শেয়ার করব যারা খুব সহজে মাত্র 7 দিনে চুল লম্বা করতে চান, ঘন করতে চান, সিল্কি করতে চান, বা যাদের চুল অনেক বেশি ড্যামেজ হয়ে গেছে বা হচ্ছে চুল উঠতে চায় না, নতুন চুল গজাতে চায় না, তারা কী করে আপনারা চুলটাকে 7 দিনে খুব ভালো করে ঠিক করবেন সেটাই। তো আমার এখানে প্রথমে কিছু জিনিস লাগবে, সেটা হচ্ছে জবা ফুল। তো জবা ফুল লাগবে, এরপর জবা গাছের হচ্ছে পাতা লাগবে। অবশ্যই এই দুইটা জিনিস মাস্ট বি লাগবে, আপনারা যেখান থেকে হোক জোগাড় করার চেষ্টা করবেন। এরপর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে মেহেদি পাতা। মেহেদি পাতা হচ্ছে আমাদের চুলটাকে নতুন করে গজাতে সাহায্য করে, সিল্কি করতে সাহায্য করে, বা যাদের চুল একটু ড্যামেজ হয়ে গেছে তারা আপনারা চাইলে মেহেদি পাতাটা ইউজ করতে চান। এরপর আমি এখানে হচ্ছে নিয়ে নেব, এই যে দেখছেন জবা গাছের পাতা, এটা হচ্ছে আমাদের চুলের জন্য অনেক বেশি উপকার। চুল নতুন করে গজাতে সাহায্য করবে, আপনার চুলটা খুব বেশি ঘন করতে সাহায্য করবে, আর তাছাড়া চুল আপনার লম্বা করতে অনেক বেশি সাহায্য করে। এরপর আমি এখানে মেহেদি পাতার সাথে কয়েকটা নিম পাতা দিয়েছি। নিম পাতা হচ্ছে যাদের হচ্ছে এই সবগুলো উপাদান আমাদের অবশ্যই চুলের জন্য ভীষণ উপকার। এখানে আজাইরা কোনো উপাদান নাই, আপনারা এগুলো সবগুলো দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে এই হেয়ার প্যাকটা তৈরি করতে মোস্ট ইম্পর্টেন্ট এই কয়েকটা উপাদান। এর সাথে আমি দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের রস আমাদের চুলটাকে নতুন চুল গজাতে সাহায্য করে, তার সাথে চুল লম্বা করতেও সাহায্য করে। এই কয়েকটা উপাদান অবশ্যই আপনাকে নিতে হবে, মাস্ট বি। এর মধ্যে কোনোটাই বাদ দেওয়ার চেষ্টা করবেন না, বরং আরও কোনো কিছু যদি পারেন তাহলে অ্যাড করবেন। যেমন হচ্ছে বড়ই পাতা, পেয়ারা পাতা, তারপরে হচ্ছে এগুলো নেওয়ার চেষ্টা করবেন, যেমন কালো জিরা। এগুলো আমাদের চুলকে নতুন করে গজাতে অনেক বেশি সাহায্য করে। আর চুল যদি আপনার লম্বা করতে চান, ঘন করতে চান, শুধু তেল ব্যবহার করলেই চলবে না, আপনাকে বিভিন্ন হেয়ার প্যাকগুলো ইউজ করতে হবে। তো আমার চ্যানেলে আরও কিছু হেয়ার প্যাক আছে, চাইলে সেগুলো আপনারা দেখতে পারেন। কারণ আপনার চুল যদি নতুন করে গজায় নাই গজায়, তাহলে আপনার লম্বা চুল দিয়ে কী করবেন? আপনার চুল নতুন করে গজাতেও হবে, দেন আপনার চুলটা লম্বা হতে হবে, তাহলে কিন্তু চুলটা অনেক বেশি সুন্দর লাগবে। চুল যত হেলদি হবে ততই আপনার চুলটা আপনার লম্বা হবে। আর তার জন্য আপনাকে হচ্ছে বিভিন্ন রকম হেয়ার প্যাক ব্যবহার করতে হবে। শুধুমাত্র যে আপনার শুধু তেল ব্যবহার করলেন তাতে আপনার চুল বড় হবে তা না, আপনার চুলে যত আপনার হেলদি খাবার চুলকে দিবেন, আপনার চুল তত বেশি হচ্ছে দ্রুত ঘন হবে, লম্বা হবে। তো এই কয়েকটা উপাদান আমি সবগুলো উপাদান একটু করে পরিষ্কার করে নিলাম, দেখলাম যে সব ঠিকঠাক আছে কি না। আর এগুলো আপনার যে কোনো জায়গায় পেয়ে যাবেন। আমি ভিডিও ভয়েস দেওয়ার সময় আমার মেয়েও আমার পাশে ছিল, একটু ওর কথা শোনা যাচ্ছে, প্লিজ এটা ইগনোর করবেন। যেহেতু আমার মেয়ের বয়স 2 বছর, তো ওকে আমি আলাদা করে রেখে ভিডিও ভয়েস দিতে পারি না, আমার কাছে যেহেতু সবসময় থাকে, এই জন্য একটু কথা, তাই প্লিজ এটা ইগনোর করবেন। তো এই যে যাই হোক, এই উপাদানগুলো সবগুলোই আমাদের চুলের জন্য খুব উপকার। এগুলো দিলে যে আপনার চুলে কোনো ক্ষতি হবে তা কিন্তু না, 100% গ্যারান্টি, কারণ আমি এটা নিজে প্রয়োগ করি। তারপর গাইস আমি এটা ব্লেন্ডারে খুব ভালো করে বেটে নিলাম। তো একদম মিহি করে বাটতে হবে যাতে চুলের আগা গোড়ায় পর্যন্ত আপনি দিতে পারেন। আর আপনার চুল কতটুকু হচ্ছে বড় বা ঘন সে অনুপাতে আপনাকে নিতে হবে। তারপর এটা আমি একটা চামচের সাহায্যে খুব ভালো করে ফাটিয়ে নেব।
একটু ভালো করে আপনার ইয়ে করতে হবে। আর এখানে আরও একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে হেয়ার অয়েল, মানে যেটা
আপনারা যে যে ব্র্যান্ডের হেয়ার অয়েল ইউজ করেন সেটা ইউজ করবেন। আমি এটা বাসায় একটা হার্বাল হেয়ার অয়েল তৈরি করি, সেটাই আমি ইউজ করব। এটা কি করে তৈরি করতে হয় সেটাও আমার চ্যানেলে আছে, তাইলে সেটা আপনারা চেক করে দেখতে পারেন। এটা আমাদের চুলের জন্য অনেক বেশি ভালো। এই হেয়ার প্যাকের সাথে সাথে যদি বাসায় আপনারা হেয়ার অয়েল তৈরি করেন সেটাও আপনাদের চুলের জন্য অনেক ভালো হবে। তো যাই হোক, আমার ভিডিও যদি এতক্ষণ ভালো লাগে তাহলে অবশ্যই সাথেই থাকবেন। এই যে দেখছেন আমার হেয়ার অয়েলটি, এটা আমি বাসায় তৈরি করি। আমি প্রায় 1 মাস মতন হচ্ছে বানাই, তারপর তৈরি করি। আর এটা আমাদের চুল নতুন করে গজাতে সাহায্য করবে, ঘন করতে সাহায্য করবে। আর এই যে তেলটা দেওয়ার পর খুব ভালো করে এটা ফাটিয়ে নিব। খুব সুন্দর এই হেয়ার প্যাকটি আপনারা যদি সপ্তাহে 2 দিন করে ইউজ করবেন, মানে আমি যেটা বলবো যে যেই হেয়ার প্যাকই আপনারা ব্যবহার করেন না কেন সেটা আপনারা সপ্তাহে 2 দিন ইউজ করবেন, তাহলে দেখবেন খুব ভালো একটা রেজাল্ট দিবে, মানে খুবই ভালো একটা কাজ করবে। আপনারা এটা ইউজ করে দেখতে পারেন। তো যাই হোক, প্রায় আমি 1 মিনিটের উপরে এটা ফাটিয়ে নিব। তো ফাটিয়ে নেওয়ার পর এটা দেখলেন একদমই তৈরি হয়েছে। এবার আমি এটা এই যে দেখুন আমার রাজকন্যা, এর চুল নতুন করে গজাতে অনেক বেশি দরকার। আর আমার মেয়ের আগে তো মাথায় করে চুলই ছিল না। আমি এটা প্রতি সপ্তাহে আমি যখন ইউজ করি দেন আমার মেয়েরও আমি দিয়ে দিই, এতে ওর অনেক চুল গজাতে সাহায্য করেছে। তো আপনারা চাইলে সব বয়সে সবাই ইউজ করতে পারবেন, শুধু বড়রা না ছোটরা ইউজ করতে পারবেন। এতে চুল নতুন করে গজাতে সাহায্য করবে। আমার মেয়েরা আমি প্রায় 20 মিনিটের মতন রাখি, তবে আপনারা যারা বড় তারা অবশ্যই 40 মিনিট উপরে হেয়ার প্যাকটি মাথায় রাখবেন। আর ভিডিও যদি ভালো লাগে, উপকার আসে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন দেওয়ার সময় ও একদম চুপচাপ করে শান্ত হয়ে বসেছিল।